বিজেপির ভেতর থেকে সূত্রের খবর যে ওরা একটা অভ্যন্তরীণ সমীক্ষা, অভ্যন্তরীণ রিপোর্ট তৈরি করেছে, তাতে দু হাজার ছাব্বিশে বাংলায় ওদের আটচল্লিশের বেশি দেখাচ্ছে না। বিজেপির ভেতরের সূত্রেই আমাদের কাছে খবর, যারা যোগাযোগ রাখেন, চলে আসতে চাইছেন, তাদের কাছ থেকে তো খবর পাওয়া যায়। কয়েকজনকে বলা আছে যে এক্ষুনি আমরা নিচ্ছি না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা নজর রাখছেন, আপনারা এখন বিজেপিতেই থাকুন, ওখানে কি আলোচনা টালোচনা হচ্ছে সেগুলো আমাদের জানান। তো এখন তারা যে বলছে ওদের মধ্যে যে রিপোর্টটা এসছে তাতে আটচল্লিশের বেশি যাচ্ছে না, যে কারণে ওদের দিল্লিও মুখে বড় বড় কথা বলে ছেড়ে দিন, এই বাংলার বিজেপির উপর বিশেষ কোনো গুরুত্ব দিচ্ছে না এদের দল বা সংগঠনে। সেই কারণেই যেটা চন্দ্রিমাদি বললেন, যেটা ইতিমধ্যেই আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা সামনে এনেছেন, এই ঘুর পথে ভোটার লিস্টের এই ধরনের একটা কারচুপি, একটা কৌশল করে তারা প্রভাব খাটাবার চেষ্টা করছে। আমরা খুব পরিষ্কার বলছি, বিহার তো আপকা বাহানা হ্যায়, বিহার তো আপকা বাহানা হ্যায়, কারণ বিহারের সামনে ইলেকশন, তাদেরকে নিমিত্ত করে এই সবগুলো চালিয়েছে। আমরা বলছি বিহার তো আপকা বাহানা হ্যায়, আপকা টার্গেট বেঙ্গল হ্যায়, ये सब साजिश चलेगा नहीं, বেঙ্গল কভি ঝুঁকেগা नहीं। তৃণমূল কংগ্রেস কর্মীরা মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বাত্মক আন্দোলনে যাবে। যদি জাতীয় নির্বাচন কমিশন তারা নিরপেক্ষতা মুখোশ খুলে ফেলে, তারা যদি দলদাসের মতো আচরণ করতে নামে, তাহলে আমাদের যে আন্দোলন, গণ আন্দোলন, সেটা যথাযথভাবেই হবে এবং আড়াইশোর বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চতুর্থবার মা মাটি মানুষের সরকার বাংলায় শপথ নেবে। এবার আরেকটি বিষয় আপনাদের জানাই, সেটি হচ্ছে বিজেপির এক যুবনেতা, মেদিনীপুর শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডে তার বাড়ি, সোমনাথ সাহু, এবং কমিটিতে সম্পাদক পদে সে রয়েছে। তো সেই বিজেপি।